যে কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে ভাঙতে পারে সবাই গড়তে পারে কজন নিন্দা ঠাট্টা করতে পারে সবাই কিন্তু ভালো করতে পারে কজন যদি শান্তি চাও মা কারো দোষ দেখো না দোষ দেখবে নিজের জগৎকে আপনার করে করে নিতে শেখো কেউ কর্তা মা পূজ অত্তম মা মমতার প্রতিমা আমি শক্তিcaret মা guru কোট নেই নয় কথার কথা মা নয় সত্য জননী আমার ছেলে যদি ধুলো কাদা মাখে তবে আমারই তো ধুই মুছে কোলে তুলে নিতে হবে যারা আমার ছেলে তাদের মুক্তি হয়েই আছে বিধির সাধ্য নেই যে আমার ছেলেদের তালে ফেলে দু ফোটা চোখের জল ছাড়া তোমাদের কি আছে বলো আর সবই তো তাঁর ওই দু ফোটা জল শুধু তোমার ওইটুকু তাকে দিও তোমার কাছে বাঁধা হয়ে থাকবেন তিনি যখন যেমন তখন তেমন যাকে যেমন তাকে তেমন যেখানে যেমন সেখানে তেমন সারদা রাম কৃষ্ণ ভ্রী রাম কৃষ্ণ সারদা রি কৃষ্ণ কালী মন সারো দাম কৃষ্ণ ভজ ভালোবাসা যার জগতেনে নেই তুলনা সারোগ কৃষ্ণ ভো সহজ সরল কৃষ্ণ কালী ভি প্রেমের সজীব ঠাকুর মা ভালোবাসার তাদের শীতল ছায় ভাসবে প্রেম যমুনা আসবে ভক্তি পাবে মুক্তি পারের ভাবনা থাকবে না অমন সারদারাম কৃষ্ণ ভজ যখন சரு